আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি সুই সুতা দিয়ে সালোয়ারের দুই ধরনের লেস তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। তো প্রথমে আমি সালোয়ারের নিচের দিকে 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং 4 ইঞ্চির এখানে একটা লাইন ড্র করে এই কাপড়টুকুকে আলাদাভাবে কেটে নিচ্ছি। কাপড়টি কাটার পরে নিচের অংশটাকে এভাবে করে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে আরও একটা ভাঁজ দিয়ে আমি পায়ের মুখের অংশটা সেলাই করে নেব এবং বাকি যে দুটো সাইড রয়েছে এই সাইড দুটোকেও আমি জাস্ট একবার এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। তো আমি সালোয়ারের দুইটা অংশই সেলাই করে নিয়েছি। এবারে এইভাবে করে একটা ফ্রেমের সাথে আমি এই সালোয়ারের কাপড়টিকে আটকিয়ে নেব। সালোয়ারের কাপড় দুটাকে এমনভাবে আটকাতে হবে যেন মাঝখানে প্রায় 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ থাকে। আর এখানে আমি কাটিম সুতা ব্যবহার করছি, আর এখানে প্রায় 10টার মতো কাটিম সুতা আছে। আর এই লেসটা একটুখানি মোটা হলেই দেখতে ভালো লাগে।
তো এখানে যে লেসটা তৈরি করছি এখানে আমি 6 তার সুতা ব্যবহার করছি, আর এখানে আমি একটা করে সাদা পার্ল বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে পার্ল নাও ইউজ করতে পারেন। এই লেসগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে, আর এটা আমি মাত্র একদিনেই করে ফেলেছি। দেখতেও অসাধারণ লাগে, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কিন্তু বুঝতেই পারবে না আপনি বলে না দিলে যে এটা আসলে কেনা নাকি হাতে তৈরি করা। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।